আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে একটি সেফ মাল্টি বানাতে হয় আর সেই মাল্টি থেকে কি করে ন্যূনতম মানি প্রফিট করা যায় সেই বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। চলেন ভিডিওতে যাওয়া যাক। আজকে টোটাল ডিপোজিট করি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কালকে করছিলাম এক লক্ষ টাকা। কালকের এক লক্ষ টাকা ভুলবশত চলে গেছে। দেখেন এখানে দশ হাজার টাকা স্টেক করি, এটা রিফান্ড আসে। তারপর এখানে বিশ হাজার টাকা স্টেক করি, এটা লস। এখানে উনত্রিশ হাজার টাকা স্টেক করি, এখানে মোটামুটি ভালো প্রফিট আসছিল, কিন্তু টাকাটা আমি ধরে রাখতে পারিনি, এটাই আমার ব্যর্থতা। এইসব গেম খেলতে হলে অবশ্যই আপনাকে মাইন্ড কন্ট্রোল করতে হবে। যদি মাইন্ড কন্ট্রোল না করতে পারেন তাহলে প্রফিট ধরে রাখা সম্ভব নয়। দেখেন এখান থেকে ভালো প্রফিট আমি করছিলাম, কিন্তু টাকাটা আমি ধরে রাখতে পারিনি কিছু পাগলামোর কারণে। এখানে আজকে সকালবেলা এক লক্ষ টাকা চলে যায়। তারপর আজকে বিকালের দিক দিয়ে দুই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করি। আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা, যারা যারা এই অফলাইন গেমগুলো পছন্দ করেন তাদের সবাইকে বলতেছি, এইগুলা এই গেমগুলো থেকে সবাই সতর্ক থাকবেন। এগুলা থেকে কোনো সময় কোনো কিছু করা যায় না, প্রফিটের আশা তো দূরের কথা, কোনো সময় কোনো কিছু করা যায় না। জাস্ট কিছু টাকা স্টেক করি, জাস্ট দেখেন আপনারা। এই গেমগুলোতে প্রথম প্রথম আপনাকে অনেক প্রফিট দিবে, তারপর আস্তে আস্তে সব প্রফিট নিয়ে নেবে, এটাই বাস্তব। এগুলা থেকে দূরে থাকাটাই আমি ভালো মনে করি। ওকে, আমার সবচেয়ে ফেভারিট গেম হচ্ছে ক্রাশ। ক্রাশ থেকে মোটামুটি ভালো প্রফিট করা যায়, আমি করতে পারি। একটা কথা হলো, আপনারা যদি মাইন্ড কন্ট্রোল করে খেলতে পারেন তাহলে অবশ্যই এইগুলো গেমগুলো খেলবেন, তাহলে যদি কিছু প্রফিট করতে পারেন। এখানে ওটু বেটটা সিলেক্ট করবেন আপনারা সবাই। ওটু বেট আমি এখানে দশ হাজার টাকা স্টে করলাম। দেখেন মিনিমাম অ্যামাউন্ট পঞ্চাশ হাজার, বেট প্লেস করে দিলাম।
কি সমস্যা হচ্ছে? সত্তর হাজার, সত্তর হাজার টাকা দিয়ে দেখি। এটা রোডস টু, আমি টুতে নিব। ওকে, এটা স্টে করে দিলাম। এখানেও নিচ্ছে না। একষট্টি হাজার, একষট্টি হাজার, এটাও নিতে নেয়নি। ওকে, নেক্সটে দেখি কি হয়, নেক্সট রাউন্ড। ওকে, ইনশাল্লাহ কিছু প্রফিট হলেও আসবে। এখানে বেশি লুপ করা যাবে না, হালকা কিছু টাকা প্রফিট হলেই বেরিয়ে আসতে হবে। দেখেন আমার দশ হাজার টাকা লস গেছে। এখন পেটটা অটোমেটিক ডাবল হয়ে যাবে। দেখেন এখন প্রায় চল্লিশ হাজার টাকার মতো স্টেক হবে। এটা অটোমেটিক ডাবল হবে, এটা আপনার কিছু করতে হবে না। বিশ হাজার টাকা এখানে আমি ডাবল স্টিক দিয়ে দিই, প্লিজ ওয়েট। এইগুলো গেম খেলতে হলে ভাই অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে, তাহলে যদি কিছু করতে পারেন। স্টেকটা নেইনি। আচ্ছা, এখানে এখন দেখি, দেখেন মাত্র দুই মিনিটে প্রায় তিরিশ হাজার টাকার মতো লস। এই টাকাটা কি করে প্রফিট করি দেখেন আপনারা। এখন স্টেকটা ডাবল হয়ে যাবে, বিশ হাজার টাকা, প্রায় তিরিশ হাজার টাকার মতো, চল্লিশ হাজার টাকার মতো লস। দেখেন উইন, আমার পুরো লসটা কভার হয়ে গেছে এরকম। আচ্ছা, আরেকটা গেম, আরেকটা স্টেক, এটাই শেষ। তারপর বেরিয়ে যাবো এখান থেকে, তারপর মাল্টি নিয়ে কথা বলবো। একুশ, ওকে, কিছুটা হলেও লাভে আছি। এখানে বেশি লুপ করা যাবে না, বেরিয়ে আসি, এক্সিট। নিজেকে কন্ট্রোল করে যদি খেলতে পারেন তাহলেই এই গেমগুলোতে যাবেন, তাছাড়া না। আজকে দেখাবো আপনাকে ফুটবলের এমন একটি অপশন, যে অপশনগুলো নিয়ে খেললে অবশ্যই কিছু টাকা প্রফিট করতে পারবেন। টাইমটা সিলেক্ট করে দিই ছয় ঘন্টা। ছয় ঘন্টার ভিতরে আছে ইংল্যান্ড প্রিমিয়ার লিগের অ্যাস্টন ভিলা এভারটন। এই ম্যাচটা দেখেন, এইখানে কিন্তু দুইটা টিমই যথেষ্ট পরিমাণ ভালো। এখানে আপনি গোল নিয়ে খেলাটা বোকামি হবে। দুইটা টিম যথেষ্ট পরিমাণ ভালো, এই খেলাগুলো ড্র হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার জন্য আপনি নিতে পারেন এখানে ব্রিজ নামে একটি অপশন আছে, এই অপশনটি অবশ্যই নেবেন আপনারা। এখানে কি সিলেক্ট করা, okay, football sports England Premier League. এখানে দেখবেন ব্রিজ নামে একটি অপশন আছে, এখানে নো নেবেন। ব্রিজ মানে হলো একটা টিমের একটা প্লেয়ার দুইটা গোল কোনো সময় করতে পারবে না। একটা প্লেয়ার যদি দুইটা গোল গোল করে তাহলে এই মাল্টিটা আপনার লস হবে। একটা প্লেয়ার কোনো সময় দুইটা গোল করতে পারে না, বাই চান্স অ্যাক্সিডেন্ট তো যদি হয় আর কি, তাহলে মাল্টিটা লস হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এই অপশনটা ninety nine percent sure win. এখানে এটা নেবেন। তারপর আরেকটা অপশন এখানে নিতে পারেন আপনি শর্ট অন টার্গেট। যেহেতু গোল খুব কম হবে, শর্ট অন টার্গেট অবশ্যই হবে। এখানে আপনি শর্ট অন টার্গেট নিতে পারেন ফাইভ পয়েন্ট ফাইভ ওভার। এটা দিলে অবশ্যই আপনি রিস্ক ফ্রি থাকবেন। এখানে অফ সাইড নিতে পারেন half time, off side half time নিতে পারেন আপনি টু পয়েন্ট ফাইভ আন্ডার। দুইটার বেশি অফ অফ সাইড হবে না আশা করি হাফ টাইম। ওকে, তিনটা ইভেন্ট এখানে ব্লক। তারপর এখানে আপনি ব্রিজ অপশনটি ডিলেট, এখানে তো লক হয়ে গেছে। এখানে আপনি offside half time two point five under নেবেন। আর অন্য একটা ম্যাচের মধ্যে আর্সেনাল, আর্সেনাল খুব ভালো একটা টিম। এখানে আপনি আর্সেনাল আর্সেনাল উইন নেওয়াটা বোকামি হবে। এখানে আপনি নিতে পারেন team one at least one half win। হ্যাঁ, এগুলো নেওয়া যাবে না। এখানে আপনি নিতে পারেন ব্রিজ, অবশ্যই ব্রিজ অপশনটি আপনি নেবেন। আমার ইভেন্ট দুইটা event one point eight odds, আরেকটা ইভেন্ট নিব মাত্র। আরেকটা কথা কি জানেন, মাল্টির মধ্যে অবশ্যই আপনি দুইটা থেকে তিনটা অপশন নেবেন, তার বেশি নেওয়ার চেষ্টা করবেন না, তাহলেই একটু রিস্কের মধ্যে থাকবেন। মাল্টি তিনটা ইভেন্ট চারটা ইভেন্ট নিয়ে মাল্টি করবেন, একটা ইভেন্টের জন্য পুরো মাল্টিটাই লস হয়ে যাবে। তার জন্য risk free risk free option নিয়ে দুইটা বা তিনটা দিয়ে একটি মাল্টি ক্রিয়েট করবেন, অবশ্যই সেখান থেকে কিছু টাকা প্রফিট করতে পারবেন। এখানেও আমি শর্ট অন টার্গেট এই অপশনটি নিব। এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ওভার নেবেন। দেখেন আমার টু প্লাস ওটস হয়ে গেছে। এখানে আমি কিছু টাকা স্টেক করে দিব, এখানে পঞ্চাশ হাজার টাকা স্টেক করে দিব, কিন্তু লিমিট দেওয়া আছে বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা স্টেক করে দিব। এই মাল্টিগুলো আমার গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। আর যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। যারা যারা জয়েন হবেন ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রিস্ক ফ্রি গেম দেওয়া হয় ফ্রিতে। আশা করি আমার টেলিগ্রাম চ্যানেলে থাকলে অবশ্যই মান্থলি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এটা আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে প্রত্যেক দিন প্রায় ভালো ভালো গেম দেওয়া হয়, এখানে সবাই জয়েন হয়ে যাবেন। আশা করি ভালো প্রফিট করতে পারবেন। পরবর্তীতে কোন কোন অপশন নিয়ে আপনাদের অসুবিধা আছে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তীতে ওই ধরনের ভিডিও নিয়ে আমরা হাজির হব। যা যা সমস্যা আছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, কালকে রাত্রে আমি এই মালটিতে one point five under first half আঠারো হাজার টাকা স্টেক করি। তারপর মনে হলো যে এই মাল্টিটা উইন হবে অবশ্যই। তারপর আমি একই মাল্টিতে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় একই মাল্টিতে পাই প্রায় ছয়বারের মতো স্টেক করি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মাল্টিটা উইন হয়ে যায়। দেখেন ভালো টাকা প্রফিট হয়েছিল ওই দিন, ওই দিন বলতে কালকে রাত্রে ভালো টাকা প্রফিট হয়েছিল, মাল্টিটা উইন হয়ে গেছে। আরেকটা মাল্টি আমার, এই মাল্টিটা এটাও মোটামুটি উইন হয়েছে, কিছু টাকা প্রফিট আসছিল আর কি। এটাও ফাইভ প্লাস ওটস আসছিল দশ হাজার টাকা দিয়ে বাউন্ন হাজার চারশো ষাট টাকা। এটা হলো বাস্কেটবল। যাই হোক, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোন ধরনের ভিডিও নিয়ে হাজির হব তা আপনাদের কমেন্ট বক্স চেক করব আমি, তারপর কমেন্ট বক্স চেক করে যে ধরনের কমেন্ট বেশি পাবো ওই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।